করে না জীবন এসেছে একদিন মরতে হবে একদিন মরে যাওয়া একদিন তুমি ঘনকে দিচ্ছ তুমি মারা দেখাচ্ছ জানি তুমি আগে করবে না আমি আগে করবো তোমার মহাতে তুমি আগে করবে না তোমার মহাতে আমি আগে করবো তোমার ঘুরিতে তুমি আগে করবে না তোমার ঘুরিতে আমি আগে আমাদের মৃত্যু হবে আন্দোলন বাংলাদেশ আসুন পবিত্র কুরআন ও সোহাদিসের আলোকে জীবন গড়ি والعاطفة للمتقين ولا عروان إلا على الظالمين على

ಜಿಲ್ಲಾ ಭೂಮಿಬಿಂದು

জন্য। <laughs> <laughs> <laughs>

আমাদের দিয়ে কষ্ট করে হলেও আপনারা বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন জায়গা থেকে আসেন আমাদের যেসব ভাইরা আসতে পারেন না তারা থেকে তাদের যদি ক্ষমতার ভিতরে থাকত যা ভারতের ব্যয় ভাড়া তারা গ্রহণ করতে পারতেন তাহলে আপনাদের মতো তারাও তৈরি করতে পারতেন যেটা বলতে দিয়েছিলাম অনেক কষ্ট করে হলেও অনেক ত্যাগ স্বীকার করে হলেও পকেটের পয়সা অনেক খরচ করে হলেও বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আপনারা আমাদের তাকে সারা দিয়েছেন

কে ধন্যবাদ আপনাকে। আছে তারা যত সময় একটু করবে এবং অল্প সময় ধরে আর করবে করে এর জন্য আমাদের কিছুটা হওয়ার নাই। আমি আপনাদের কাছে কয়েকটি অনুরোধ রাখবো। সেটা এই

যত সম্মান ভাতুরা মাইরা কম করে তোলার জন্য চেষ্টা করবে আমাদের কর্ণাটকের দক্ষিণ পশ্চিম কোণে চিরদিনে আমাদের সেখানে হয়েছে আমরা একটাcharacteristic করতে পারবেন এইটাকে আমরা ওজন করতে সেখানে আমরা ওজন করতে পারবেন আছে ইসলামিয়া সরকারি শিক্ষক এবং ঠাকুর আপনাদেরকে আপনাদের প্রেক্ষা করার জন্য সেবা করার জন্য আপনাদের ইচ্ছে

আরেকটি কথা বলে শেষ করবো আমার কাছে বারবার রিপোর্ট আছে মহিলা যারা বাড়ির থেকে আসেন বিশেষ করে তাদের জন্য যারা দূর দূরান্ত থেকে আসেন তাদের জন্য আমি বলছি শুধু তাদের উদ্দেশ্যেই বলছি স্থানীয়ভাবে যারা আসে তারা খানিকের জন্য আসে এবং চলে যায় যারা দূর থেকে এসেছেন কষ্ট করে তাদের উদ্দেশ্যে আমি বলছি আপনাদের ব্যাপারে আমি শুনতে পাই

যে বক্তব্যগুলো শুনলেন গল্প করার জন্য বহু সময় পাবেন গল্প করার জন্য বহু সময় আছে বাড়িতে গিয়ে গিয়ে গল্প করবেন প্রত্যেককে রিজিকের জন্য এসেছেন একইভাবে আমরা কি বলেন কুরআন এবং হাদিসের কি আয়না করেন সেগুলোর শুনে জীবনে কিছু উন্নতি হওয়ার জন্য চেষ্টা করবেন আমি সমস্ত ভাইয়ের কাছে আকুল থাকো

ভোটে আমরা একেবারে জড়ো ছড়ো হয়ে ঘরের ভিতরে ঢুকে যাবো না আমাদের কাজ আমরা চালিয়ে দেবো মৃত্যু আর নিজের নিয়মে আসবে এই তো সময় আসবে এই তো নিয়মে নিজের তো জায়গা চাপবে মৃত্যুর থেকে পালিয়ে যাওয়া যাবে না খাওয়ানোর কি নিয়মিত যাই খাওয়াতে ভারতের তো রিয়ে যাবে

আমাদের যদি দুষ্ট থাকে তোমাদের হাতে পুলিতে আমাদের যদি দুষ্ট থাকে তোমাদের হাতে মানে কোন অস্ত্রে তাহলে তাতেই হবে আর যদি না থাকে তাহলে স্বাভাবিক হবে আমাদের আমাদেরকে মোবাইলে টেলিফোনে কোনো মতে ভঙ্গি ভঙ্গি দিয়ে ঘরে যুক্ত করা যাবে না সন্তুষ্ট করা যাবে না ইনশাআল্লাহ ওই সমস্ত ভঙ্গি ভঙ্গিতে আমরা

जो देखना है बाहर पूरा टाइम दूजे नंबर को बाज तो आप तो ना बोल रहे होंगे ना अत देखने के लिए तो ये परियाद दोनों तरकार नहीं दोनों देखने के लिए तो तरकार नहीं चाहिए